প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সেকেন্ড টাইম প্রস্তুতি নিতে যাচ্ছ, বাট সময়কে ভ্যালু দিবে না, সময়ের মূল্যায়ন করতে জানবে না, তাহলে তোমার কিছুই হবে না। তোমার কাছে মনে হতে পারে সেকেন্ড টাইমার এই ৮-৯ মাসই আমার কামব্যাক টাইম। নো, যদি তুমি ভালোভাবে প্রস্তুতি না নাও, যদি তুমি নিজেকে ভালোভাবে শুধরাতে না পারো, তাহলে ভাইয়া তোমার ৮-৯ মাস না, তোমাকে ৮ থেকে ১০ বছর দিলেও কোনো লাভ হবে না। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেক চ্যালেঞ্জের সাথে সময় পার করছো। দেখো, ফার্স্ট টাইমে যখন চান্স হয় নাই, তখন কিন্তু তোমার পাশে দাঁড়ানোর মতো লোক নেই বললেই চলে। সেটা যত আপনজন হোক, সেটা যত দূরের লোক হোক, তোমাদের এই প্রবলেমটা থাকবেই। এবং আগামী ৮-৯ মাস তোমরা যে প্রস্তুতি নিতে যাচ্ছ, তোমরা যারা সেকেন্ড টাইম প্রস্তুতি নেওয়ার জন্য চিন্তা করেছো, একটু মাথায় রেখো, তোমাদের পাশে কেউই থাকবে না। তোমার পাশে নিজেকে পাও, নিজেকে নিয়ে যুদ্ধে নেমে যাও, তাহলেই দেখবা যে সফল হতে পারবা। আসো তোমাদেরকে একটু বলি, এই ৮-৯ মাস কিন্তু ৮-৯ মাস না। একটু মনোযোগ দিয়ে শোনো, যারা সেকেন্ড টাইম প্রস্তুতি নিতে যাচ্ছ, এই কয়েকটা কথা তোমার মাথায় রেখে তুমি আগামী সময়গুলোতে এগিয়ে যাও, দেখবা ভালো করবা। দেখো, আমি তোমাদের বলি, তোমার কাছে মনে হচ্ছে ৮-৯ মাস, এখানে কি দেখেই মনে হচ্ছে না যে হিউজ অ্যামাউন্ট অফ টাইম আমার কাছে আছে? ভাইয়া মনে রাখবা, এই ৮-৯ মাস চোখের পলকে চলে যাবে। দেখো, এই ৮-৯ মাস মানে ৮-৯ মাস না। সো তোমাকে সময়ের মূল্য দিতে হবে এবং তোমাকে আগে থেকে যে কাজ শুরু করতে হবে সেটা হচ্ছে প্ল্যানিং। তোমরা জানো যে প্ল্যানিং হচ্ছে কোনো সফলতার অর্ধেক, তার মানে হচ্ছে তোমাকে অবশ্যই অবশ্যই প্ল্যানিং করে নিতে হবে। সো আমার কিছু পরামর্শ আছে এই ব্যাপারে, যারা অনেক টাইম পাচ্ছ কিন্তু আসলে কিভাবে শেষ করবে অথবা কিভাবে প্রস্তুতি নিবে এটা বুঝতে পারছো না। দেখো, ৮-৯ মাস টার্গেট করে যারা পড়বে তাদের চান্স হওয়াটা অনেক অনেক কঠিন হয়ে পড়বে। তুমি ভাগ করে নাও, কয়েকটা ফ্রেজ ভাগ করে নাও। যেমন তুমি টার্গেট নাও ৩ থেকে ৪ মাস, ৩ থেকে ৪ মাস টোটাল তুমি হচ্ছে তোমার গ্যাপ কোথায় রয়েছে এবং বেসিক কোথায় ঝামেলা আছে, এই দুইটা স্ট্রং করো। গ্যাপ বলতে কি, তোমার কোন কোন জায়গায় আসলে গ্যাপ রয়েছে, মানে প্রথমবার কেন তুমি চান্স পাও নাই, কেন তুমি চান্স পাও নাই সেগুলো হচ্ছে আইডেন্টিফাই করো। এবং তোমার বেসিকের কারণে তুমি অনেক জায়গায় ব্যর্থ হয়েছো। বেসিক না বুঝলে সব কিছু কঠিন। আর সেকেন্ড টাইমারদের বড় একটা সুযোগ থাকে বেসিকটা স্ট্রং করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে তাদের যোগ্যতা প্রমাণ করার। আমি এমনও দেখেছি সেকেন্ড টাইম প্রস্তুতি নিয়ে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে এবং দেখা যাচ্ছে ক্যারিয়ারে বিসিএস ক্যাডার পরীক্ষায় অথবা জব পরীক্ষায়, যে কোনো পরীক্ষায় সে হচ্ছে টপ লিস্টে চলে গেছে। কারণ কি, এই প্রিপারেশনটা তাকে অনেক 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 বেশি দূরে নিয়ে গেছে। সো এখানে দেখো, তুমি এই গ্যাপটা পূরণ করার জন্য চেষ্টা করবে এবং বেসিকটা চিন্তা করবে যে ৩ থেকে ৪ মাসে তোমার শেষ, মানে তোমার প্রস্তুতির 90% শেষ করে ফেলবা এই ৩ থেকে ৪ মাসে। তার মানে পরের মাসগুলোতে কি করব, এবার আসো, এই যে পরের 1-2 মাস তুমি যেভাবে কাজ করবে সেটা হলো যে তোমার এইগুলো পড়ার ক্ষেত্রে এই গ্যাপের মধ্যে আবার কি গ্যাপ আছে খেয়াল করে দেখো, এই গ্যাপগুলোর মধ্যে আবার কি গ্যাপ পড়েছে সেগুলো তুমি টার্গেট করো যে আমার আসলে এই যে পড়লাম 3 থেকে 4 মাস, এইখানে আবার গ্যাপ আছে কিনা। দেখো তোমরা ফার্স্ট টাইমে না অনেক ভালো প্রস্তুতি নিয়েছো, তাই না? কিন্তু তুমি নিজে বুঝতে পারো নাই যে কোন কোন জায়গায় গ্যাপ আছে। পরীক্ষার হল থেকে বের হয়ে তুমি বুঝতে পেরেছো যে আসলে গ্যাপ রয়েছে। এই জন্য তুমি 1 থেকে 2 মাস সময় নিবা হচ্ছে এই গ্যাপের গ্যাপ বের করে তুমি সেটা 100% ফুল করবে। এইবার আসো, এটা করার পরে তোমার দেখবা যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা শুরু হয়েছে, তখন তুমি টার্গেট করো এইভাবে যে বিইউপি যেহেতু পরীক্ষা আগে হয়, তারপর জাহাঙ্গীরনগর, তারপর হচ্ছে তোমার অন্যান্য যেই আদার্স university গুলো আছে, এই আদার্স university গুলোকে তুমি এখন টার্গেট করে পড়তে থাকো। এগুলো পড়লে তোমার যেহেতু 90% প্রিপারেশন হয়ে যাচ্ছে, তার মানে আর তোমার 10% পড়তে হবে। তাহলে দেখো 100%, 90% প্রস্তুতি আছে, তোমার 10% লাগবে, অথবা 70% পড়া হয়ে গেছে তোমার 30% লাগবে, অথবা 50% তোমার পড়া হয়ে গেছে তোমার 50% লাগবে। সো এইভাবে টাইম ফ্রেম করো। এর মানে কি দাঁড়ায় দেখো, এর মানে দাঁড়ায় হলো তুমি 3 থেকে 4 বার রিভিশন দেওয়ার সুযোগ পাচ্ছ। তাহলে ভাই কামব্যাকের গল্প কিন্তু এইভাবেই আসে না, কামব্যাকের গল্পটা প্ল্যানিং করে তোমাকে শেষ করতে হবে। আর তুমি যদি চিন্তা করো ও 8 থেকে 9 মাস আছে, তাহলে আমি এক কাজ করি, সেটা হলো যে প্রতিদিন একটু একটু করে পড়ে অনেক দিন যেহেতু টাইম আছে আমি হচ্ছে শেষ করব। নো, তুমি এভাবে টাইম ফ্রেমটা রেডি করো, ইনশাল্লাহ আমি মনে করি তোমার জন্য বেস্ট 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 কিছু হতে যাচ্ছে। বাট তুমি যদি এই একবারই হচ্ছে রিভিশন দেওয়ার জন্য বা একবার পড়া শেষ করার জন্য তুমি 8 মাস টার্গেট করো, হবে না। কারণ ভাই এইভাবে অনেকে আছে এইভাবে প্রস্তুতি নেবে। বিশেষ করে তোমরা যারা আমাদের সেকেন্ড টাইম অপটিমিস্টিক কোর্স সম্পর্কে জানো, আমরা কিন্তু ঠিক এইভাবেই টার্গেট নিয়েছি। তোমাদেরকে আগে হচ্ছে ফাউন্ডেশন কোর্সে, যেমন এই ফাউন্ডেশন ক্লাসগুলো তোমাদেরকে এইভাবে শেষ করব, এবং ফাউন্ডেশন ক্লাস শেষ করা মানে হচ্ছে 90% তোমার প্রস্তুতি শেষ হয়ে যাবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তুমি যেখানেই ভালো লাগে সেখানে ভর্তি হও, যে কোনো প্ল্যাটফর্মে তুমি ভর্তি হতে পারো, কোনো সমস্যা নাই। বাট মনে রাখবা দক্ষ টিচার প্যানেল এবং অভিজ্ঞ টিচার প্যানেলটা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। মনে রাখবা কোয়ালিটি সার্ভিস। দেখো তোমাদেরকে আমরা সেবা দিতে গিয়ে প্রায় আমাদের 70%, আমি সবসময় গর্ব করে বলি যে আমরা অনেক বড় প্ল্যাটফর্ম হতে পারি না, ইনশাল্লাহ আল্লাহ যদি চাহেন আরও বড় প্ল্যাটফর্ম হব। আমরা এখনও পর্যন্ত স্টুডেন্টদেরকে সেবা দেওয়ার জন্য প্রায় 70 জন মানুষ কোনো না কোনোভাবে আমরা কাজ করে যাচ্ছি তোমাদের জন্য। আমরা সবচেয়ে দক্ষ টিচার প্যানেল বাংলাদেশে। তুমি যদি দেখো যে আমাদের কয়েকটা টিচার প্যানেল রয়েছে এরকম যে যাদের সাথে হেড টু হেড, এটা গর্ব হয়ে যাচ্ছে, আল্লাহ মাফ করুন, একটু চিন্তা করতে হবে যে এই টিচাররা কেমন পড়ে অন্য টিচারের সাথে কম্পেয়ার করলে। সো এই বিষয়গুলো হচ্ছে আমাদের আমরা সর্বোচ্চটুকু এনশিওর করে থাকি। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এই ক্ষেত্রে আমি বলবো যে কোনো প্ল্যাটফর্মে যাও, যে তোমাকে যেন 3 থেকে 4 মাসের মধ্যে একটা ভালো প্রস্তুতি নিয়ে দেয়, এরপরে তোমাকে আস্তে আস্তে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ক্লাসগুলো দেয়। আর যেহেতু তোমাদেরকে আমরা সকল বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নেওয়াচ্ছি, সো এটা তোমার জন্য বড় বড় একটা সাপোর্ট। এখন অনেকের কাছে মনে হতে পারে ভাইয়া যে আপনাদের কোর্স ফিটা বেশি। দেখো, আমাদের কোর্স ফিটা বেশি হওয়ার কয়েকটা রিজন আছে। এই রিজনের মধ্যে কয়েকটা রিজন হলো যে আমাদের এক কোর্সে ভর্তি হলে তোমার এই 8-9 মাসে, 10 মাসে, 11 মাস, 1 বছর যত দিন পরীক্ষা না হয় ততদিন পর্যন্ত আমরা হচ্ছে তোমাদের সাপোর্ট দিব, তোমাদের সর্বোচ্চটুকু আমাদের এখান থেকে পেয়ে যেতে পারবা। আমরা হচ্ছে আর কোনো পেমেন্ট বা ফি আমরা নিব না। এখন অনেকে মনে করতে পারে ভাইয়া তাহলে আমাদেরকে এই কোর্স দেন ওই কোর্স দেন, না, আমরা তোমাদের একটা পূর্ণাঙ্গ সৈনিক বানাবো, যেখানেই যাও সেখানে যেন তুমি কোপ দিয়ে আসতে পারো, ঠিক আছে? এটা হচ্ছে যে আমাদের টার্গেট। সো তোমাদের সাথে আমরা ইনশাল্লাহ এই পথ চলায় একটু কার্পণ্য করবো না সার্ভিসে। আমাদের জায়গা থেকে, আমাদের শিক্ষকদের জায়গা থেকে একটা জিনিসও তোমাদেরকে বাদ দেওয়াবো না, কারণ তোমরা সেকেন্ড টাইমার, তোমাদের শেখার অনেক কিছু আছে। তোমাদের একবার বেসিক থেকে অ্যাডভান্সড পর্যন্ত আমরা প্রস্তুতি নিয়ে দিব, একবার শূন্য থেকে শুরু করব, শূন্য থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ তোমরা আমাদের থেকে সার্ভিস পাবে। সো দয়া করে এমন কিছু বলবা না যে ভাই আপনারা বেশি পেমেন্ট নিচ্ছেন, বেশি কোর্স ফি নিচ্ছেন। দেখো, প্রত্যেকটা জিনিসেরই 8 থেকে 9 মাস 10 মাস তোমাদের সার্ভিস দেওয়ার জন্য আমাদের প্রত্যেকটা মানুষ কিন্তু তোমাদের জন্য কাজ করবে। সো আমরা হয়তোবা এটা বলতে পারি যে অন্যান্যদের থেকে একটু কোর্স ফি বেশি, বাট এটা শিওর যে তাদের কাছ থেকে যদি আমরা 500-700 টাকা বেশিও নিয়ে থাকি, তারপরেও আমরা মিনিমাম 7 গুণ বেশি ভালো সার্ভিস দিব। এটা হচ্ছে আমাদের কমিটমেন্ট। সো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যে কথাগুলো বললাম, তুমি যে কোনো প্ল্যাটফর্মে ভর্তি হও, বাট এইভাবে তোমরা ভাগ করবা যে আগে ফাউন্ডেশন, এরপরে হচ্ছে তোমার রিভিশন। দেখো ফাউন্ডেশন, রিভিশন অ্যান্ড then অন্যান্য university, তাহলে ভালো করতে পারবা ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমাদের অপটিমিস্টিক ব্যাচে ভর্তি হওয়ার জন্য আমাদের যে পেজ রয়েছে, আমাদের যে নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে তোমরা নক দিয়ে ভর্তি হতে পারবে। আমাদের 20 তারিখ পর্যন্ত ডিসকাউন্ট আছে, এর মধ্যে ভর্তি হলে তোমরা ভালো একটা ডিসকাউন্ট পাচ্ছ। সো আমাদের যারা আগের স্টুডেন্ট রয়েছে বা যারা আমাদের নতুন ভিডিও দেখছো, তোমাদের আমন্ত্রণ জানাচ্ছি আমাদের কিছু ক্লাস করার জন্য। যদি ভালো লাগে you can join us, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।